সম্মানিত হাজরিন, যুবক ভাইরা, কণ্ঠ উজাড় করে কথা বলতে হবে। আজকে মুসলমানদের নবীকে নিয়ে ইন্ডিয়ার মধ্যে কটূক্তি করা হচ্ছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, তোমরা আমাকে গালি দাও, আমি তোমাদেরকে কিছু বলতে পারি নাও বলতে পারি। আমার মা বাবাকে গালি দাও, আমি তোমাদেরকে কিছু বলতে পারি নাও বলতে পারি। আমার স্ত্রীকে নিয়ে কথা বলো, আমি তোমাদেরকে কিছু বলতে পারি নাও বলতে পারি। আমার রক্তকে নিয়ে কথা বলো, আমি তোমাদেরকে কিছু বলতে পারি নাও বলতে পারি। কিন্তু আমার কলিজার টুকরা নবীকে নিয়ে যদি আরেকবার কটূক্তি করা হয়, যেই নবীকে না তৈরি করলে আল্লাহ আসমান বানাইতো না, যেই নবীকে না তৈরি করলে আল্লাহ জমিন বানাইতো না, ওই নবীকে নিয়ে যদি আরেকবার কটূক্তি করা হয়, খোদার কসম করে বলতেছি, শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কাউকে ছেড়ে দেওয়া হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কেমন সম্ভব? মুসলমান তো উপস্থিত থাকতে হবে, সর্বদা নিজের ভিতরে একটা বল রাখতে হবে। আমার প্রাণপ্রিয় নবীজিকে নিয়ে কথা বলে মুসলমান। এই জন্য বলতে চাই, সকলকে একত্রিত থাকতে হবে। এই আজকের এই মাহফিলের মধ্যে যতজন বসেছেন, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, একটা আহ্বান করবো আজকে, সবার কাছে একটা আহ্বান থাকবে, তা হচ্ছে নাভির নিচে হাত বাঁধবো না বুকের উপরে হাত বাঁধবো, কোল টুপি পরবো নাকি পাঁচ কলি টুপি পরবো, লম্বা টুপি পরবো নাকি কেমন টুপি পরবো, নামাজের পরে মোনাজাত করবো কি করবো না, আজকে মুসলমানরা এগুলো নিয়ে পড়ে আছে। আর মুসলমানদের কলিজার টুকরা ওলামায়ে কেরাম শিরোমণিদেরকে কিছু নাস্তিক পাইতারা করতেছে, একটা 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 করে আলেমদেরকে ধরে ওই আয়না ঘরের মতো নাপাক জায়গার মধ্যে রিমান্ডে নিয়ে শেষ করে দেওয়ার। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমি একটা কবিতা বলেছি, আপনাদের সামনে বলতে চাই, সেটা হচ্ছে, কে লা মাযহাবি কে বা হানাফি, ছেড়ে দাও মতবাদ, বাঁচাও আলেমদের। জোরে বলেন, কে লা মাযহাবি কে বা হানাফি, ছেড়ে দাও মতবাদ, বাঁচাও আলেমদের, নয়তো বা একদিন জালিমের খাঁচাতে থাকবে আলেমরা, পারবে না বাঁচাতে। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকজন মুসলমানকে এক গাছের হাজারো ডালের মতো জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে সকলকে আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই ভাই, এভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন।